ছেলেকে, নিজের মেয়েকে, নিজের পাড়া প্রতিবেশীকে ভালো উপদেশ দেওয়া, সৎ কাজের আদেশ করা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আল ইমরানের মধ্যে, ওয়াল তাকুন মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকবে, এমন একটি উম্মত থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে ভালো কাজের আদেশ করবে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজের বাধা প্রদান করবে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, এখানে আল্লাহ তাআলা বলছেন, শুনে নাও পৃথিবীর মানুষ, যারা তোমরা পৃথিবীতে বসবাস করছো, তোমাদেরকে মানুষকে ভালো কাজের আদেশ করতে হবে, তোমাদের এটা দায়িত্বশীল। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেকেই হচ্ছে দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব রয়েছে। আমরা বাড়ির গার্জেন, আমাদের দায়িত্ব আছে নিজের ছেলেকে, নিজের মেয়েকে পোশাক কিনে দেওয়া, তাদের মুখে খাবার তুলে দেওয়া, নিজের স্ত্রীকে বাসস্থান দেওয়া, নিজের পরিবারকে দেখাশোনা করা, এটা আমাদের দায়িত্ব। আমরা সারাদিন ইনকাম করি কেন? নিজের পরিবারের জন্য, এটা আমাদের দায়িত্ব রয়েছে। ঠিক এইরকম ভাবে আমাদের দায়িত্ব হবে যে মানুষকে ভালো কথা বলতে হবে, নিজের ছেলেকে সৎ উপদেশ দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মুরু আওলাদুকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে সৎ কাজের আদেশ করবে যখন 10 বছর বয়স হবে। এটি হচ্ছে সৎ উপদেশ। এই কথাটি আপনার ছেলেকে গিয়ে বলতে হবে যে তোমাকে নামাজ পড়তে হবে, তোমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, তোমাকে আলেম হতে হবে, তোমাকে মৌলভী সাহেব হতে হবে, তোমাকে হাফেজ হতে হবে, তোমাকে ভালো একজন মানুষ হতে হবে, তোমাকে জান্নাত যেতেই হবে। এই কথাটি আপনার ছেলেকে কোনোদিন বলেছেন? এটি হচ্ছে সৎ উপদেশ, এটাও আপনার দায়িত্ব। নিজের পরিবারকে দেখার জন্য আপনি হালাল হারাম বুঝেন না, সারাদিন আপনি ইনকাম করেন, ঠিক এটাও কিন্তু আপনার দায়িত্ব। নিজের পরিবারকে সঠিক পথে পরিচালিত করতে হবে। নিজের মেয়ে পর্দা করছে কিনা, নিজের ছেলেরা ভালোভাবে পড়াশোনা করছে কিনা, এটাও আপনাকে দেখাশোনা করতে হবে, এটাও আপনার দায়িত্ব।